হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। আপনাদের তো আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা থাম্বনেল থেকে বুঝে গেছেন। তা আজকের ভিডিওতে কি হতে চলছে তা চলুন শুরু করা যাক। গাইজ, যারা এখন ভিডিওতে লাইক করে জলদি করে লাইক করে দেয় আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়। এখন আমরা বিয়ার ম্যাচ স্টার্ট করে দিলাম, দেখা যাক আমরা ম্যাচটি কমপ্লিট করতে পারি নাকি। দেখতে পাচ্ছেন আমি এখন ক্লক টাওয়ারের এই সাইডে দোকানে নেমে গেলাম। এখানে দাঁড়িয়ে আমি লুট চ্যালেঞ্জিং করবো। এই দোকানের যত যাবে তো লুট আছে। এখান থেকে আমি কিছু গান পাই না এবং চারটা মেডিকেট আর বেস হেলমেট এগুলা পেয়ে গেছি। চলো এখন আমরা হাঙ্গরের দিকে চলে যাই। তো এইদিকে আমি দেখছিলাম এনিমি আছে নাকি, এনিমি একটা আছে। পরবর্তীতে আমি হাঙ্গরের দিকে চলে যাচ্ছি এখানে, কারণ এখানে আমি একটা কোনো গান পাই নাই। আমরা এখন মানে ওই দোকানের লুটগুলা নিতে পারবো, আর মানে আর কোনো জায়গার লুট নিতে পারবো না। একটা মেডিকেলও না, একটা তো বন্দুকের কোনো কথাই আসে না এখানে। তো দেখতে পাচ্ছেন আমরা এখন হাঙরের দিকে চলে যাচ্ছি। যে হাঙরের এই জায়গায় একটা দোকান থাকার কথা আমার মনে হয়, কারণ প্রতি জায়গায় একটা করে দোকান দেওয়া হয়েছে। এখন এই হাঙরের দোকান থেকে আমরা যদি একটা গান পেয়ে যাই তাহলে আমাদের জন্য অনেক ভালো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমরা এই দোকানের কাছাকাছি প্রায় এসে গেছি। এখানে তো এসে কোনো লাভ হলো না, কারণ এই দোকানে তো কেউ খুলে ফেলেছে, এই দোকানে কেউ লুট নিয়ে গিয়েছে। এখন আমি লুট নিতে পারবো না। তো এখন আমাদের ওই যে জলকুটি আছে না, জলকুটি, ওই যে এখন আমাকে যেতে হবে এই জলকুটিতে। জলকুটিতে একটা মানে দোকান থাকার কথা, ওই দোকান থেকে যদি আমরা কিছু গান বা মেডিকেট, সুপার মেডিকেট পেয়ে যাই তাহলে আমাদের ম্যাচটি ভয়া করতে অনেক সহজ হয়ে যাবে। আপনারাও আমাকে চ্যালেঞ্জ দিতে পারেন, আমি এই চ্যালেঞ্জ কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব। তো যারা এখনো ভিডিওতে লাইক করে নেই জলদি করে ভিডিওতে লাইক করে দেয়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয় প্লিজ। প্রায় আমরা কাছাকাছি দেখি জলকুটির কাছাকাছি চলে যাচ্ছি। দেখা যাক এখান থেকে আমরা কিছু লুট পাইনি কি। এখান থেকে লুট পেলে আমরা ম্যাচটি মানে ভালো মতো খেলতে পারবো। সো গাইস, এখানে আমি জলকুটির কাছাকাছি চলে আসছি। এখন দেখা যাক এখানে এই দোকান থেকে আমরা কিছু লুট নিতে পারিনি কি। যে দেখেন এখানে অনেক গান মেডিকেট আছে, এগুলো আমি নিতে পারবো না। যা গাইস, আমার কপালটাই খারাপ, কারণ এখান থেকে আমি ভাবছি গান এবং মেডিকেট নিব, তার নিতেই পারলাম না। তো এই জায়গায় একটা এনিমি ছিল, আমি এনিমিকে মানে দেখতে এসেছি যে আমাকে মানে পরে এই জায়গা থেকে একটা গান আমার উঠে যায়, পরে আমি গানটা ফেলে দিয়ে দেখছি সেখানে আমার কাছে চারটা মেডিকেট আর বেশ আর হেলমেটই আছে। এখন আমি যাবো ফ্যাক্টরির দিকে। ফ্যাক্টরিতে ফ্যাক্টরিতে আরেকটি দোকান আছে, ওই দোকান থেকে আমরা লুট নেওয়ার চেষ্টা করব। ওই লুট যদি আমরা একটা গান পাই তাহলে আমরা ম্যাচে এনিমিকে কিল করতে পারবো। তো এখন আমি ফ্যাক্টরির দিকে চলে যাব। সো গাইস, সামনে একটা গাড়ি আছে, এই গাড়ি নেবো, কারণ আমার দৌড় পারতে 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 মানে আমার ক্যারেক্টারে খুব হরান লাগছে, তার জন্য আমি এখানে গাড়ি পেয়ে গেছি। এই গাড়িটা আমি নিয়ে যাব এখন ফ্যাক্টরির দিকে। ফ্যাক্টরিতে একটা দোকান আছে, ওই দোকান থেকে আমি লুট নেওয়ার চেষ্টা করব। তো আমি এখন গাড়িটা টান দিয়ে ফ্যাক্টরির উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখা যাক এখান থেকে লুট পাওয়া যায় নাকি।
যদি পরপর দুই দোকানে নাগাল যদি আমরা মানে লুট না পাই তাহলে আমাদের ম্যাচটা বয়া করতে অনেক কষ্ট হয়ে যাবে। তো আমরা এই যে ফ্যাক্টরিতে চলে আসলাম, এখানে দোকানে দেখা যাচ্ছে যে লুট কেউ না কেউ নিয়েছে, কারণ আমার কপালটা আজকে অনেক খারাপ। কারণ এই এখানে তিনটি দোকান ঘুরেছি, তিনটি দোকানে একটি দোকানে লুট নিতে পারি না। সো এখন আমাদের পচনকের দিকে চলে যেতে হবে। সো আমরা এখন পচনকে যাব। সো গাইস দেখতে পাচ্ছেন আমি পচনকে চলে আসলাম। এই পচনকে এখনো কেউ মানে দোকানটা খুলে নেয়, আমি এখন দোকানটা খুলে নিব। সো দেখা যাক এখান থেকে গান পাওয়া যায়। এখান থেকে আমি একটা এমপি ফাইভ পেয়ে যাই আর মেডিকেট পেয়ে যাই। এখন আমরা সামনের দিকে আগাতে থাকবো, দেখা যাক সামনে আর কোনো দোকান আছে নাকি। আমার জানার মতো এখন মনে হয় পিকে একটা দোকান আছে, তাও মনে হয় খুলে ফেলেছে এনিমি, কারণ তিনটা দোকান আমি ঘুরেছি, মানে একটি দোকানেও লুট পাই নাই। অবশেষে পচনকে এসে আমি একটা এমপি ফাইভ পেয়ে যাই, তাও এমও আমাদের কাছে ষাটটা, ষাটটা এর মধ্যে আমাদের ম্যাচটা বয়ে করতে হবে। সো এখন আমি সামনের দিকে চলে যাচ্ছি, দেখা যাক আমি। সো গাইস দেখতে দেখতে আমি সামনে যেখানে একটা পুতুল মানে দাঁড়িয়ে আছে, এই পুতুলের সামনে চলে আসলাম। এখানে এখানে আমি দেখছি এনিমি, এখানে আমি বসে দেখতেছিলাম এনিমিটিকে মারা যায়নি, পরে যে আমাকে বরফ দিয়ে আটকে দিল। পরে আমি এখানে বসে বসে দেখতেছিলাম যে এনিমিকে মারার ট্রাই করতেছিলাম যে মারতে পারছি। ওই যে দেখেন দুইটা এনিমি, আমি এদিকে মানে যাইতেছিলাম গাবর চলে মানে চলে আসলাম যে আমি দেখি এনিমিকে মারার ট্রাই করি। পরে এই জায়গায় সামনে এসে আমি এখানে বসে এনিমিকে মারার ট্রাই করছিলাম, অমনি আমাকে আজ দিয়ে আটকে দেয়। পরে এখানে আমি এনিমিকে জুম করে হেডশট মারার ট্রাই করবো, কারণ আমার কাছে এমও কম হয়েছে। আমি জুম করতে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুট করছি, পরে আমি হেডশট মেরে দিই। সো গাইস আমি এখন সামনের দিকে চলে যাবো, আর একটা এনিমি আমাকে মেরে দিল। গাইস এভাবে মেরে দিলে আমি কিভাবে চ্যালেঞ্জ কমপ্লিট করবো? সো গাইস আমার এই ভিডিওটা এই পর্যন্ত। আমাকে ভিডিও চ্যালেঞ্জ দিতে পারো। আশা করি অনেক ভালো থাকবা। আসসালামু আলাইকুম।